সেখান থেকে বল পেয়ে গেছে ছোট্ট ভিত্তি আক্রমণে
সূর্য শট এবং গোল! অসাধারণ গোল করলো সেই সূর্য।
জলের প্রয়োজন হলে তাড়াতাড়ি ছুটে যাবে।
করেছে, ডিজে করেছে যে, ডিজে করেছে আমার আমার পাড়ার ছেলে ভাই।
বোবাই ব্যাক টু গোলরক্ষক দানিশ,
হুম, বিশাল হিপটেমি কিপটেমি করেছে নাকি?
মাঝমাঠ অতিক্রম করে শট নেওয়ার প্রবণতা আছে তার, বাম প্রান্ত বরাবর নিজেদের মধ্যে ছোট ছোট পাস খেলে আক্রমণকে বিল্ড আপ করার চেষ্টা। দানিশ, চিবয়,
ভালো আছো?
দানিশ ওয়ান সেকেন্ড, চিবয়
এই তো
চিপ করেছেন বল, একটু আগে হয়ে গেল ওখানে বাইচুং নিজের দখলে নিয়েছেন বল, ব্যাক টু বোবাই, স্কোয়ারে চিবয়, ফরওয়ার্ড পাস কিন্তু চমৎকার ভাবে রিসিভটা করতে পারেনি, দূরপাল্লার গ্রাউন্ডার বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
অভিজিৎকে কপি আনতে বলো, অভিজিৎকে অভিজিৎ নিয়ে আসতো দেখো তো, দেখো এদিকে আলোর ই হচ্ছে না।
বাড়ানো বল, উদ্দেশ্য তন্ময়, তন্ময় ভাসানো বল, সুযোগ ছিল এক্ষেত্রে, ডেঞ্জার জোনে ছিল, পেনিট্রেটিং জোনে সূর্য। চিবয় ব্যাক টু গোলরক্ষক দানিশ, আক্রমণে যাওয়ার চেষ্টা ভোলাডাঙ্গা ক্লাব রেনেসাঁ, গ্রাউন্ডার কিন্তু ওখানে বীরেন্দার চান্স আছে, দূরপাল্লার শট নিতে পারতেন বীরেন্দার। বীরেন্দার ওয়ান সেকেন্ড বাড়ি দিয়েছেন সূর্য, সেখান থেকে তন্ময়, স্কোয়ারে ওয়াসেফ, সূর্য ব্যাক টু বীরেন্দার, রিসিভটা ঠিক হলো না, কার্তিক ব্যাক টু দানিশ, আক্রমণে club Renaissance, powerful shot cross পিসের উপর দিয়ে বল, রনি থেকে বীরেন্দার, ব্যাক টু রনি, এলোমেলো ক্লিয়ারেন্স, বল সাইড লাইন,
মালটা ও মালটা গেটে ই করে দিয়েছে, আটকে দিয়েছে, মালটা লাগবে না।
বয় না, হাঁটুর ওপরে নয়। বীরেন্দার ব্যাক টু গোলরক্ষক রনি। বিপজ্জনক পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু সঠিক সময় square pass Birender, one second Roni. আক্রমণে সিমরন বিল্ডার্স, বাঁচানো বল তন্ময়, চমৎকার বাড়ি দিয়েছেন বল ছোট্টুকে, ছোটে রাখতে পারেনি বল, সেখান থেকে তন্ময় বাপাই শট, কর্নার, দারুণ।
বাহ,
ব্যাক টু রনি,
তোমাদেরও সুবিধা হতো, বিরাট সুবিধা হতো। এই রোদ কখন ডুববে তারপরে
রনি সময় নিচ্ছেন।
শেষের বেলা, শেষের রোদ না এটা, আরো লাগছে বেশি।
রনি কিন্তু খুব ভালো গোলরক্ষক, হেড করে ক্লিয়ার করে দিয়েছে চিবয়। ব্যাক টু রনি,
নিজেই বলছে, আমি বলিনি। ঠাকুর পুকুর বলে গেল,
ফোন ফোন হাতে কর,
অনেকটা জায়গা কভার করতে পারেন, five side six side seven সাইডে গোলরক্ষক প্রায় মাঝ মাঠ কভার করে চলে
তোর তোর নাম করছে, তুই ফোন করবি।
তুই করছিস তো, আমি বলিনি।
আসেন এবং দূরপাল্লার শটও নেন রনি।
ঠাকুর পুকুর বললো,
হ্যাঁ,
বলে দিল আমারটা, আমি বলিনি।
বাড়ি দিয়েছেন বল ডান প্রান্তে, বীরেন্দার রিসিভটা করতে পারেনি,
আমারটা বলে দিলি ভালো হতো, দুটো সাবস্ক্রাইবার
আমি আমি তো
বল বাউন্স করেছিল,
বেড়ে যেত।
তাড়াতাড়ি উঠেনি, অসৎ পথে উঠেছে। সাবস্ক্রাইবার নাও
ফাউল হবে বিহাইন্ড ফ্রম the ball.
থেকে আসলো ওর একটা ভিডিও ভিউজ দেখেছিস শর্টের, বাহান্ন না চুয়ান্ন মিলিয়ন।
কলকাতা মাঠের রেফারি চিবয়। ব্যাক টু দানিশ, আক্রমণে Bholadanga club Renaissance, good ball Kartik বাপাই, সেখান থেকে বুবাই ভেতরের দিকে ঢোকার চেষ্টা করছেন বুবাই, মার্ক করছে ওয়াসেদ, ভাসানো ক্রস, সূর্য, সূর্য থেকে তন্ময়, রেফারি প্লে অন রেখেছেন বুবাই, বুবাই থেকে চিবয়, good ball, good ball Kartik, বাম প্রান্ত বরাবর আক্রমণে ক্লাব রেনেসাঁস। কার্তিক স্কোয়ারে বুবাই রাখতে পারেনি, বল পেয়ে গেছে তন্ময়, একটা লুজ বল পেয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা সিমরান বিল্ডার, ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে চিবয়। অভিজিৎ সর্দার এবং অপূর্ব সর্দার তারা এবং শ্রীমত্তা আকাশমণি সর্দার,
কালকে আসবি না তাহলে? তাহলে তাহলে আজকে আসলি কেন? কালকে আসতি।
স্বর্গীয় বিজন কুমার সর্দারের স্মৃতির উদ্দেশ্যে উইনার্স এবং রানার্স ট্রফি। আমরা ধন্যবাদ জানাই অভিজিৎ সর্দার এবং অপূর্ব সর্দারকে।
আজকে আমাদের মিস্ত্রি কাজে যায়নি, তাই আইছি,
রনি
মার্বেলের কাজে যায়।
এক্ষেত্রে বল পেয়ে গেছে কাকা, গুড বল বাইচুং কাকা, ডান পায়ে শট, গোল পোস্টে লাগে, ফিরতি বল ওয়ান সেকেন্ড কাকা,
কত করে দেয় রোজ? ইয়ে সুমন
হ্যাঁ, সাড়ে তিন, সাড়ে তিনটে।
কাকা
রোজ?
কাকা আক্রমণে ক্লাব রেনেসাঁস, কাকা রাখতে পারলেন না, সেখান থেকে বল পেয়ে গেছে ছোট্ট ভিত্তি আক্রমণে,
সূর্য গোল! অসাধারণ গোল করলো সেই সূর্য সানি।
সেখানে গোল হয়ে গেল সিমরন বিল্ডার্সের। গোল করলো উদীয়মান ফুটবলার, দলের সবচেয়ে অনবদ্য গোলটা করলো একদম ওয়েস্ট সাইড থেকে।
সূর্য, এই সূর্য ওই দেখ
সুতরাং সূর্য কামাল দেখিয়ে দিল। দানিশ বাড়ানো বল, উদ্দেশ্য চিবয়, চিবয় চমৎকার বলটা বের করে নিয়েছেন, ভাসানো ক্রস, কোথায় রাখলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক। রনি আপাতত এগিয়ে সিমরন বিল্ডার্স, তন্ময় ভাসানো বল, সূর্য ওয়েল রিসিভ, সূর্য চমৎকার বলটা বের করে নিয়েছেন, গোল হতে পারে, কর্নার না হ্যান্ডবল, মেবি হ্যান্ডবল, ইয়েস। কি ধরনের ফুটবলার।
বাড়ি কোথায়?
ধুবুলিয়া
Set piece Birender, top most senior footballer Birender, সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার দলে বীরেন্দার। ও
গোল!
হাততালিটা হোক সবাই মিলে।
অসাধারণ গোল করলো বীরেন্দার বুদ্ধিমত্তার সাথে।
সত্যি অসাধারণ।
বাইচুংয়ের পায়ের, আমি আগেই বলেছিলাম বীরেন্দার কিন্তু দলের top most senior footballer, most experience footballer. দুই শূন্য এগিয়ে গেল সিমরন বিল্ডার। তুলেছে দানিশ, বাম প্রান্তে কার্তিক, ফরওয়ার্ড পাস চিবয় জায়গা পরিবর্তন করে নিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছেন ওখানে বীরেন্দার, বল সাইড লাইনের বাইরে কিক ইন। কার্তিক ব্যাক টু দানিশ, পিছিয়ে পড়েছে দু দুজন বিদেশি ফুটবলার নিয়ে club Renaissance. Bubai forward pass কাকা, ডেঞ্জার ফুটবলারই কাকা, স্কোয়ারে বাইচুং, ক্লিয়ারেন্স ওখানে সূর্যর বল সাইড লাইনের বাইরে কিক ইন। দুই শূন্য বুবাই ব্যাক টু দানিশ, দুটো গোল কনসিড করেছে দানিশ এবং দুটো গোলই খুব ভালো গোল। দূরপাল্লা শট, ক্রস পিসের উপর দিয়ে বল গোল লাইন ডিঙ্গারের জোড়া গোল। ছোট back to Roni, aerial ball উদ্দেশ্য Tanmoy, well receive Tanmoy, back to Wased, back to Birender. Birender ডান পায়ে কাট করেছেন, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে বীরেন্দার জায়গা খুঁজছেন, বীরেন্দার না একের এগেনস্টে দুই, লুজ the ball position. সেখান থেকে ফিরতি আক্রমণে কার্তিক, ব্যাক টু দানিশ, আক্রমণে ক্লাব রেনেসাঁস, স্কোয়ারে Baichung, back to Danish. First হাফে যদি একটা গোল পরিশোধ করতে পারে বেটার অপশন। দানিশ, দানিশ থেকে কার্তিক, ওয়ান সেকেন্ড দানিশ, ছোট ছোট পাশে আক্রমণ তুলে আনার চেষ্টা, দূরপাল্লা শট এবারে মিস করে গেলেন। ক্রসপিসের অনেক উপর দিয়ে বল গোলারদের খেলা দেখতে দেখতে বেশ খানিকটা সময় গড়িয়ে গেছে। বল দখলের লড়াই, চিবয় গুড বল কাকার উদ্দেশ্যে, কিন্তু কাকা আগেই পড়ে গিয়েছিলেন। ফাঁকা নেটে বল জালে জড়ালেন বাইচুং।
গোল দুই এক।
ওয়াও বাইচুং, বাপাটা কথা বলে, দারুণ গোলটি করলো বাইচুং, শটে গোলটি করলো বাইচুং। বীরেন্দার সুইচ করেছেন বল, বল চলে গেল সাইড লাইনের বাইরে। Kick in, one minute at a time, রেফারিরা show করে দিয়েছেন। কাকা আক্রমণে ক্লাব রেনেসাঁস রাখতে পারেনি, লুজ the ball position, সেখান থেকে বল পেয়ে গেছে Surya. Well done Surya, back to Chhotu, ছোটে আসান বল উদ্দেশ্য সূর্য, ব্যাকহেড করতে চেয়েছিলেন, সেখান থেকে তন্ময় দানিশ। দুই এক আপাতত রেজাল্ট। ওয়ান মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে। বুবাই ব্যাক টু দানিশ, আসার বল বাইচুং চেস্ট ট্যাপে বলটা নামাতে পারতেন, এরই সাথে রেফারিরা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
প্রথমার্ধের খেলা শেষে দুই এক গোলে এগিয়ে আছে সিমরান বিল্ডার্স।
দুই এক আপাতত রেজাল্ট, এগিয়ে রয়েছে আপাতত।